এদিকে আসেন দাদা,
এটা কি আজকে ভাঙছে?
সকালে ভেঙেছে এটা।
দুর্যোগ পরিস্থিতি খতিয়ে দেখতে কুমারগ্রামে আলিপুরদুয়ার জেলা প্রশাসনের কর্তারা। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, গোটা উত্তরবঙ্গে একই রকম ভাবে ভয়াবহ পরিস্থিতি, আর তার মাঝে বাদ নেই কিন্তু এই কুমারগ্রাম আলিপুরদুয়ার জেলা। দুর্যোগ পরিস্থিতি খতিয়ে দেখতে কুমারগ্রামে আলিপুরদুয়ার জেলা প্রশাসনের কর্তারা। ভুটান সরকারের পক্ষ থেকে টালা জলবিদ্যুৎ কেন্দ্রের তরফে একটি সতর্কবার্তা পাঠানো হয়েছে। সেখানে জানানো হয়েছে টালা জলবিদ্যুৎ কেন্দ্রের ড্যাম ওভারফ্লো হচ্ছে, ইতিমধ্যেই তারা দুটো লক গেট খুলে দিয়েছে, যার ফলে 2 নম্বর রায়ডাক নদীতে জলস্রোত বেড়ে গিয়েছে। কুমারগ্রাম ব্লকের জয়দেবপুর এলাকায় বেশ কিছুটা পার বাঁধ ভেঙে গিয়েছে। এছাড়াও কুমারগ্রামের আরো কয়েকটি এলাকায় নদীর জল ঢুকে পড়েছে। জলমগ্ন এলাকার বাসিন্দাদের ত্রাণ শিবিরে নিয়ে আসা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। পাশাপাশি জেলার শালকুমার জলদাপাড়া এলাকায় বেশ কিছু পর্যটক আটকে রয়েছে। ইতিমধ্যেই জেলা প্রশাসনিক তরফ থেকে তাদের উদ্ধার করার ব্যবস্থা করা হয়েছে। দুর্যোগ পরিস্থিতি খতিয়ে দেখতে কুমারগ্রামে আলিপুরদুয়ার জেলা প্রশাসনের কর্তারা। ভুটান সরকারের পক্ষ থেকে টালা জলবিদ্যুৎ কেন্দ্রের তরফে একটি সতর্ক বার্তা পাঠানো হয়েছে। সেখানে জানানো হয়েছে টালা জলবিদ্যুৎ কেন্দ্রের ড্যাম ওভারফ্লো হচ্ছে, ইতিমধ্যেই তারা দুটো লক গেট খুলে দিয়েছে, আর যার ফলে 2 নম্বর রায়ডাক নদী আর তার জলস্রোত বেড়ে গিয়েছে। কুমারগ্রাম ব্লকের জয়দেবপুর এলাকার বেশ কিছুটা পার বাঁধও ভেঙে গিয়েছে। এছাড়াও কুমারগ্রামের আরো কয়েকটি এলাকায় নদীর জল ঢুকে পড়ছে। জলমগ্ন এলাকার বাসিন্দাদের ত্রাণ শিবিরে নিয়ে আসা হয়েছে, প্রশাসনের পক্ষ থেকে ব্যবস্থা করা হচ্ছে। পাশাপাশি জেলার শালকুমার জলদাপাড়া এলাকায় বেশ কিছু পর্যটক আটকে রয়েছে, অর্থাৎ আলিপুরদুয়ারের শালকুমার সহ জলদাপাড়ার নিকটবর্তী এলাকা, সেই সব এলাকাতেও বেশ কিছু পর্যটক আটকে রয়েছে। ইতিমধ্যেই জেলা প্রশাসনিক তরফ থেকে তাদের উদ্ধার করার ব্যবস্থা করা হয়েছে।
আইটিআইতে রোগ।
আমরা সবাই ফিল্ডে আছি। আমরা আমাদের সারা team, civil police administration, civil defence and public representative সবই আমরা ওয়াচ করছি। সেখানে জল ঢুকে গেছে, ও ভিলেজগুলো থেকে আমরা পাবলিকও নিয়ে আমাদের ফ্লাড রিলিফ ক্যাম্পে আমরা রেখেছি। ফালাকাটা থেকে কিছু জনকেও আমরা রেখেছি। And in some places like Salkumar কিছু ট্যুরিস্ট ওরাও আটকে আছে, ওদেরকে আমরা সুপারভাইজ করছি। ওদেরকে ইমিডিয়েটলি আমরা নিতে পারছি না, একটু জল কমলে আমরা ডেফিনেটলি নেব। ওরা এই মুহূর্তে সেফ আছে।
ম্যাডাম, জলদাপাড়া যে সরকারি টুরিস্ট লজ আছে, সেখানে যে প্রবেশপথের যে কাঠের সেতুটি, সেতু ভেসে চলে গেছে, বহু পর্যটক সেখানে আটকে পড়ে আছেন, তাদেরকে উদ্ধার করার কোনো ব্যবস্থা?
ঠিক, ওরা সেফ আছে, একটু পরে জল নামবে ডেফিনেটলি আমরা এক্সপেক্ট করছি। আর 3-4 আওয়ার্সের মধ্যে নেমে যাবে। আমরা তারপরে ওটা রাফট অবস্থা অ্যারেঞ্জমেন্ট করে ওদেরকে নিয়ে আসবো।
ম্যাডাম, এই যে কুমারগ্রামে যে সতর্কবার্তাটা আছে টালা, ভুটানের টালা প্রজেক্ট থেকে, এই মুহূর্তে ম্যাডাম কি অবস্থা আছে?
আমরা সকাল থেকে আমরা একটু অবজার্ভ করছি, এখানে জলের একটু কমেছে, বৃষ্টিও একটু কমেছে, কিন্তু আমরা still we are in the observation only. আমরা সুপারভিশন করছি। আমাদের westbengal গভর্নমেন্ট ভুটানের অথরিটির সাথে কন্টিনিউয়াসলি যোগাযোগে আছে। Continuously every half an hour we are taking feedback also. Water level continuously monitoring এ রাখছি আমরা।
ম্যাডাম, মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফরে আসার কথা আগামীকাল, আলিপুরদুয়ারের কোনো আছে শিডিউল?
এই মুহূর্তে বলতে পারছি না, কিন্তু ম্যাডাম ফিডব্যাক নিয়েছেন আলিপুরদুয়ার জেলার। আমরা।
আমরা গতকাল থেকে সমস্ত জনসাধারণকে জানিয়েছিলাম কি গতকাল একটা রেড অ্যালার্ট ছিল, সেটা নিশ্চয়ই আজকে সকালবেলা থেকে আমরা লক্ষ্য করছি, বিশেষ করে ভোরবেলা থেকে লক্ষ্য করছি। জেলাতে বীরপাড়া থেকে শুরু করে কুমারগ্রাম অবধি প্রবল বৃষ্টি হয়েছিল। সাথে সাথে ভুটানে বৃষ্টিকে কেন্দ্র করে প্রত্যেকটা নদীতে কিন্তু জলের লেভেলটা কিন্তু অনেক বেশি হয়েছে। তাকে কেন্দ্র করে আমাদের পুলিশ এবং প্রশাসন এবং এলাকার জনপ্রতিনিধি সবাই মিলে আমরা মানুষকে যেখানে যেখানে লো লাইং এরিয়াস রয়েছে, যেখানে জল ঢোকার সম্ভাবনা আছে, তাদেরকে আগে থেকে সচেতন করা এবং যারা যদি আটকে থাকে তাদেরকে উদ্ধার করা এবং এই মুহূর্তে আর কোনো নতুন লোক কোথাও আটকে না যাওয়ার জন্য সতর্কতামূলকভাবে লোককে একটু নদীর থেকে দূর রাখার জন্য অনুরোধ রাখছি এবং সেভাবে আমরা ব্যবস্থাও রাখছি। কিছু কিছু জায়গা যেখানে ফ্লাড শেল্টারে শিফট করা হয়েছে বা লোককে নিয়ে আসা হয়েছে, ওখানে ওদের খাওয়া দাওয়া ব্যবস্থা সবকিছু প্রশাসন পুলিশের পক্ষ থেকে দেখাও হচ্ছে। আশা করছি এই রেড অ্যালার্ট যতক্ষণ থাকবে, এই হাইলাইট যতক্ষণ থাকবে, আমি জেলার সমস্ত মানুষকে অনুরোধ করব নদীর কাছে যারাই থাকছেন তারা যেন একটু ভিতরে গিয়ে থাকুন এবং যারা নদীর কাছে যাচ্ছেন তারা যেন নদীর কাছে যেন না আসেন। সাথে সাথে আমি আমাদের জেলাতে অনেক ট্যুরিস্ট রয়েছেন যারা বাইরে থেকে এসে অলরেডি জেলাতে, যেহেতু আমাদের ট্যুরিস্ট জেলা, যদি কেউ কোথাও আটকেও থাকেন আপনাদের হোটেলের মাধ্যমে, আপনাদের হোমস্টের মাধ্যমে, আপনাদের লজের মাধ্যমে আমাদের পুলিশের সাথে সাথে খবর পাঠান, আমরা আপনাদেরকে এখানে সুস্থভাবে বের করে নিয়ে যাওয়ার ব্যবস্থা আমরা করে দেব। আমরা গতকাল।
ভুটানের নদীর জল ছেড়ে দেওয়ায় রবিবার শিলতোষা নদী প্লাবিত হয়ে যায়। নদী ভরাটের কারণে এলাকার সাধারণ মানুষের মধ্যে তৈরি হয় আতঙ্ক। জলদাপাড়া জাতীয় উদ্যানের জঙ্গল থেকে এক শৃঙ্গ গন্ডার এবং চিতাবাঘ হরিণ ভেসে এসেছে। বন্যপ্রাণীগুলোকে উদ্ধারের চেষ্টা করেছে বন দপ্তর। মানুষও ভেসে গিয়েছে, তবে উদ্ধার হয়েছে। এই আতঙ্ক কাটতে না কাটতেই সাধারণ মানুষের মধ্যে খুশির আমেজ এসেছে। হঠাৎ নদীর জল অনেকটাই কমে মাঝে, তার জন্য খুশি সাধারণ মানুষ। তবে প্রশাসন সব দিকেই নজরদারি চালাচ্ছে এমনটাই জানা যাচ্ছে। তবে তার মাঝে কুমারগ্রামে পরিস্থিতি দেখছেন। কুমারগ্রামে রায়ডাক 2 নম্বর নদী, আর সেখানে অন্য সময় যেভাবে জল প্রবাহিত হয় তার কয়েক গুণ বেশি জল প্রবাহিত হচ্ছে। বোঝাই যাচ্ছে যে ইতিমধ্যে খবরও দিয়ে দিয়েছে ভুটান সরকারের পক্ষ থেকে যে টালা জলবিদ্যুৎ কেন্দ্রের তরফে সতর্কবার্তা পাঠানো হয়েছে। সেখানে জানানো হয় টালা জলবিদ্যুৎ কেন্দ্রের ড্যাম ওভারফ্লো হচ্ছে, ইতিমধ্যেই তারা দুটো লক গেট খুলে দিয়েছে, আর তার ফলে 2 নম্বর রায়ডাক নদীতে জলস্রোত বেড়ে গিয়েছে। কুমারগ্রাম ব্লকের জয়দেবপুর এলাকায় বেশ কিছুটা পার বাঁধ ভেঙে গিয়েছে। এছাড়াও কুমারগ্রামের আরো কয়েকটি এলাকায় নদীর জল ঢুকে পড়েছে। জলমগ্ন এলাকার বাসিন্দাদের ত্রাণ শিবিরে নিয়ে আসা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। পাশাপাশি জেলার শালকুমার জলদাপাড়া এলাকায় বেশ কিছু পর্যটক আটকে রয়েছে। ইতিমধ্যেই জেলা প্রশাসনিক তরফ থেকে তাদের উদ্ধার করার ব্যবস্থা করা হয়েছে।
লক্ষ্মী পূজার দিন হয়েছিল। 68 লক্ষ্মী পূজার দিন হয়েছিল। 68 লক্ষ্মী পূজার দিন হয়েছিল। 68 লক্ষ্মী পূজার দিন হয়েছিল।